Hello, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু মানিব্যাগের কালেকশন নিয়ে আমাদের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে লং মানিব্যাগের নতুন নতুন কালেকশন থাকছে। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা আজকে লং মানিব্যাগ দেখাবো আপনাদেরকে। যারা লং মানিব্যাগ নিতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। সো আমরা দেরি না করে লং মানিব্যাগগুলো দেখানো শুরু করি। আমাদের লং মানিব্যাগ আজকে আলী লেদার থেকে দেখানো শুরু করব। আলী লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি। সো আবারও চলে আসছে নতুন স্টক। দেখেন প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন চারপাশ দিয়ে একদম সেলাই করা, ব্র্যান্ডিং করা আছে আলী লেদার, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর। এই পাশ থেকে এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে। এখানে একটা জিপার পকেট দিয়েছে, এখানে সিগারেটভাবে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এক পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে, আরেক পাশে টাকা রাখা শেপ করে দিয়েছে। সো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এটা হচ্ছে চকলেট কালার, এটার মধ্যে আর একটা ব্ল্যাক কালার দিব আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এটা দুইটা কালার থাকছে, এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। আলী লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সফটের ভিতরে খুবই সুন্দর করেছে। পিছনের পার্ট থেকে কাগজপত্র রাখার একটা পার্ট দিয়েছে পিছনের পাশে, এবং সামনে হচ্ছে ম্যাগনেট সিস্টেম দিয়েছে, একটা ম্যাগনেট পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। দেখেন কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এ পাশে টাকা রাখতে পারবেন, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে এবং জিপার একটা পকেট দিয়েছে, টান জিপার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটারও দুইটা কালার থাকছে, সরি এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে যারা ডাবল ফোন রাখতে চান আলী লেদারের ভিতরে, যারা অনেকেই ডাবল ফোন ওয়ালেট খোঁজেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও নতুন স্টক চলে আসছে, একদম সম্পূর্ণ নিউ প্রোডাক্ট। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, চারপাশ থেকে হোয়াইট সুতা দিয়ে আপনার সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সামনের পাশটা পুশিং লক দিয়েছে, তারপর খোলার পর আপনার ডাবল ফোন রাখতে পারবেন। এই যে দেখেন ডাবল ফোন পার্ট দিয়েছে, দুইটা ফোন একসঙ্গে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট তো এই পাশে এই পাশে থাকছে, টাকা রাখার পার্ট তো এক পাশে থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কিছু রেখে আপনি হচ্ছে এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে ডাবল ফোন রাখার আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এই পাশে আপনি কাগজপত্র টুকটাক রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম করেছে, দেখেন ম্যাগনেট সিস্টেম। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, দেখেন খুবই সুন্দর। এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে এবং দুইটা ফোন রাখার শেপ করে দিয়েছে, ম্যাগনেট সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে ডাবল ফোন রাখার আরও একটা ওয়ালেট আছে আলি লেদারে। দেখেন আমরা আজকে ডাবল ফোন রাখার অনেকগুলো ওয়ালেট দেখাচ্ছি। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা ম্যাগনেট থাকছে, এটাও ম্যাগনেট থাকছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে দুই পাশে দুইটা ফোন রাখতে পারবেন, মাঝখানে একটা জিপার সিস্টেম দিয়েছে। ম্যাগনেট সিস্টেম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এগুলোর স্টক অ্যাভেলেবেল আসলে থাকে না সব সময়। এটা দুইটা কালার দিতে পারবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালার দিতে পারবো অ্যাভেলেবেল। এটা আমরা দিচ্ছি এক হাজার টাকা। যাদের পছন্দ হবে, দাম হচ্ছে ফিক্সড, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে আমরা ম্যাগনেট সিস্টেম আরও একটা ওয়ালেট দেখাবো। দেখেন এক সাইড ফোল্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন এক পাশে ফোন রাখতে পারবেন, কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। এটা আমরা দুইটা কালার অ্যাভেলেবল দিতে পারবো, এটা হচ্ছে আপনার চকলেট কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। সো আলি লেদারের ভিতরে ডাবল ফোন রাখার আরও একটা ওয়ালেট আছে, দেখাচ্ছি আপনাদেরকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাকের ভিতরে। এটা আমরা কার্ড রাখার স্লটগুলো দেখাচ্ছি। কার্ড রাখার স্লট এই পাশ থেকে থাকছে, এই পাশ থেকে সিরিয়ালে কার্ড রাখার স্লট থাকছে, এই পাশে টাকা রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখার স্লট থাকছে এবং হচ্ছে দুইটা ফোন রাখার শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা, এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে যারা সিম্পল ওয়ালেট খুঁজেন, সিম্পলের ভিতরে যারা ওয়ালেট খুঁজেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন হ্যাঁ দেখা দিচ্ছি, এই পাশে আপনার দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য এবং এই পাশে আপনার হচ্ছে একটা পার্ট দিয়েছে, এদিকে একটা পার্ট দিয়েছে এবং এদিকে একটা পার্ট, এদিকে একটা পার্ট আছে এবং হচ্ছে চেইন পকেট দিয়েছে, একটা ফোন টাকা পয়সা খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে সাতশো টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখাবো, হরিণের হরিণের চামড়ার আপনার ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লট ভিতরে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো থাকছে, এই পাশে থাকছে, এবং ফোন রাখার একটা পার্ট করে দিয়েছে, সেম এসডি কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে আরও একটা ডিজাইন থাকছে ক্রোকোডাইল করা, এটার মধ্যে আরও একটা ডিজাইন থাকছে, এই যে দেখেন ক্রোকোডাইল করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটাও আপনার একই রকম ডিজাইন থাকছে, ভিতরে বাইরে একই রকম ডিজাইন থাকছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এটার মধ্যে পাটি পাটি ডিজাইন করা আছে, পাটি ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। চামড়া যেহেতু এটার ভিতরে কিছুই নেই, শুধু চামড়া। হ্যাঁ, একই রকম ডিজাইন থাকছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, আপনার পাটি পাটির ভিতরে ব্ল্যাক কালার হবে, চকলেট এবং ব্ল্যাক দুইটা কালার আটশো পঞ্চাশ টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এটার ভিতরে আপনার অ্যানাকোন্ডা ডিজাইন থাকছে, দেখেন অ্যানাকোন্ডা ডিজাইন থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, চকলেট কালারের ভিতরে, একদম ডিপ চকলেট কালারের ভিতরে। এটা আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো। আলি লেদারের ভিতরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, একদম সফট স্মুথের ভিতরে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এক পাশে ফোন, এক পাশে টাকা পয়সা রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর করে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। আলি লেদারের ভিতরে আরও একটা মডেল আছে, আরও একটা মডেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর ফোন রাখা শেপ করে দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো এক পাশে থাকছে, এক পাশে ফোন রাখা শেপ করে দিয়েছে। কার্ড রাখার স্লটগুলা অনেক সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা প্রোডাক্ট আছে আলি লেদারের ভিতরে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সেলাইগুলা খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছে। ফোন রাখা শেপ আছে এই পাশে এবং ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা একটা কালারে অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আলি লেদারের ভিতরে আমরা জিপার সিস্টেম একটা ওয়ালেট দেবো। বাইরে থেকে জিপার খুলে টাকা রাখতে পারবেন, ফোনও ঢুকে রাখতে পারবেন এবং ভিতরের দিকেও আপনার ভিতরের দিকেও আপনার এই পাশে দুইটা দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, এবং এই পাশে একটা ফোন রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এবং ভিতরে একটা জিপার সিস্টেম দিয়েছে। আপনার চাইলে এটাতে দুইটা ফোন খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। এবং বাহির দিকেও আপনার এই পাশে কাগজপত্র রাখা শেপ করে দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে দিয়েছে এবং এই পাশে দিয়েছে, এই পাশেও দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এক পাশে ফোন রাখতে পারবেন, টাকা পয়সা রাখার পার্ট তো আছেই, এবং মাঝখানে একটা জিপার সিস্টেম দিয়েছে, ওইখানে টাকা পয়সা কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা সিটি লেদারের প্রোডাক্ট দেখাবো আজকে। সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্রোডাক্ট এসেছে। ম্যাগনেট সিস্টেম দেখেন আপনার, ম্যাগনেট সিস্টেম কফি কালারের ভিতরে, এই পাশে ফোন রাখার শেপ করে দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, একদম একটা জিপার সিস্টেম দিয়েছে। এখানে কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে সিক্রেটভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার কফি কালারের মধ্যে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে চকলেট কালার হবে। দেখেন এটার মধ্যে চকলেট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে চকলেট কালারের মধ্যে। আমরা ভিতরের সাইড খুলে দেখা দিচ্ছি। ম্যাগনেট সিস্টেম আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে ম্যাগনেট সিস্টেম। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। তারপর আরও কালার আছে এটার ভিতরে, ব্ল্যাক কালারের মধ্যে হবে। ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরের পার্ট একই রকম থাকছে, প্রত্যেকটারই ভিতরের পার্ট একই রকম থাকছে ব্ল্যাক কালারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার রেডিশ টাইপের একটা কালার, চকলেট রেডিশ টাইপের একটা কালার। এটা আমরা দেবো আটশো পঞ্চাশ টাকায়। একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে মাস্টার ব্রাউন কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে ম্যাগনেট সিস্টেম। এটা আমরা আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আমরা সিটি লেদারের ভিতরে সিটি লেদারের ভিতরে আমরা এই একটা প্রোডাক্ট দেবো। সাইড দিয়ে জিপার সিস্টেম দিয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাঝখানে এ পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এ পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে, ফোন রাখার পার্ট এক পাশে থাকছে। কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে, এ পাশে দিয়েছে, এ পাশে দিয়েছে। আপনার জিপার সিস্টেম, এখানে চাইলে একটা বান্ডিলও ঢুকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে সিটি লেদারের ভিতরে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দেবে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান, ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর হতে যাচ্ছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই সুন্দর। এই পাশে একটা জিপার পার্ট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে দুইটা ফোন রাখতে পারবেন। কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর করে দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দিব হচ্ছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিব নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো সিটি লেদারের ভিতরে ডাবল ফোন রাখার আরও একটা প্রোডাক্ট আছে, দেখা দিচ্ছি আপনাদেরকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে আপনার রেডিশ টাইপের একটা মাস্টার কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দুইটা ফোন এবং মাঝখানে জিপার সিস্টেম দিয়েছে, কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দেবো আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সামনে থেকে বাহির থেকে ওয়ালেট না খুলে বাহির থেকে জিপার সিস্টেম দিয়েছে। ফোন এবং টাকা পয়সা স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন এবং লুপ সিস্টেম, লুপটা খোলার পর আপনার ভিতরের দিকে এক পাশে টাকা রাখার পার্ট দিয়েছে, এক পাশে ফোন রাখতে পারবেন এবং কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর, খুবই প্রিমিয়ামভাবে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এইটা আমরা দেব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে গ্রিন কালারের ভিতরে, আপনার ডিপ গ্রিন কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, পুশিং পার্ট। এখান থেকে বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে, ফোন এবং টাকা পয়সা জিপার খুলে রাখতে পারবেন, ওয়ালেট না খুলেও। ভিতরের দিকে আপনারা একদম ফোন এবং টাকা পয়সা রাখার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার দিতে পারবো, এটা হচ্ছে আপনার গ্রিন কালার আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবল থাকছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, সিটি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে। কয়েন পকেট দিয়েছে একটা এবং কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে, এই পাশে ফোন রাখার পার্ট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লটগুলো খুব সুন্দর ডিজাইন করে দিয়েছে এবং এই পাশে একটা জিপার পকেট থাকছে, এখানে টাকা পয়সা কাগজপত্র সিক্রেটভাবে রাখতে পারবেন, সব কিছু রেখে আপনারা আটকে রাখতে পারবেন। খুব প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে অল্প দামের ভিতরে যারা চেয়ে থাকেন, একদম ক্রোকোডাইল ডিজাইন করা ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন চেন পার্ট দিয়েছে, কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে ফোন রাখার স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে ডাবল ফোন যারা রাখতে চান, ডাবল ফোনের ভিতরে একটা ওয়ালেট চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চারিদিকে সুতা দিয়ে ডিজাইন করা, সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে এবং এই পাশে কার্ড রাখার স্লট এবং টাকা রাখার পার্ট দিয়েছে। এই পাশে দুইটা ফোন রাখার শেপ করে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আমরা দুইটা কালার দিতে পারবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা থাকছে আপনার চকলেট কালার। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ম্যাগনেট সিস্টেম, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো আমরা মাস্কটের ভিতরে যারা ইউজ কার্ড রাখতে চান, অনেক কার্ড রাখতে চান, তাদের জন্য সিম্পলের ভিতরে একটা ওয়ালেট নিয়ে আসছি। দেখেন মাস্কটের ভিতরে সফটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সিরিয়ালে অনেকগুলো কার্ড রাখতে পারবেন, এই পাশে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট দিয়েছে এবং এই পাশে পার্ট দিয়েছে, জিপার পার্ট দিয়েছে। ফোন, টাকা পয়সা, কাগজপত্র খুবই প্রিমিয়াম ভাবে রাখতে পারবেন, খুবই সুন্দরভাবে রাখতে পারবেন, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। এটা আমরা ডিসকাউন্ট পাইয়ে দিব আটশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দুইটা কালার থাকছে, এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো সিটি লেদার প্রোডাক্ট দেখাইছি, মাস্কোটে দেখাইছি, আলি লেদারে দেখাইছি। এখন আমরা লেদার ক্রাফটের একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। গ্লেজি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। অনেকে ভাবতে পারেন এটা রেক্সিন, কিন্তু সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। আমরা দেখা দিচ্ছি, দেখেন সম্পূর্ণ চামড়া, এটা একদম সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দেখেন ভিতর দিকে দিয়েছে, এ পাশে দিয়েছে, সিগারেট ভাবে ভিতর দিকে দিয়েছে, টাকা রাখার পার্ট এই পাশে থাকছে এবং ফোন রাখার জন্য এই পাশে একটা শেপ করে দিয়েছে এবং এই পাশেও টাকা পয়সা কাগজপত্র রাখার জন্য একটা শেপ করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। পাঁচ সাত বছর আট দশ বছরে ওয়ালেটের কিছুই করতে পারবেন না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা বাফলো লেদারের ভিতরে, বাফালো লেদারের ভিতরে দেখেন একটা ব্ল্যাক কালারের ভিতরে একটা ওয়ালেট এনেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে এবং এক পাশে ফোন রাখার পার্ট করে দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। যারা গিফট করবে এবং ইউজের জন্য নেবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে ব্র্যান্ডিং করা যারা প্রোডাক্ট চান, ব্র্যান্ডিং করার ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার, এই পাশে আপনার ফোন রাখার পার্ট দিয়েছে, এই পাশে একটা পার্ট দিয়েছে আপনার। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ফোন টাকা পয়সা খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একটা ডিজাইন থাকছে, আরও একটা ডিজাইন থাকছে এই কালারের ভিতরে। দেখেন বাইরে থেকে একটা জিপার সিস্টেম পকেট দিয়েছে এবং ভিতরের দিকে আমরা দেখা দিচ্ছি পুশিং পার্টের মধ্যে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে টাকা পয়সা রাখতে পারবেন এবং এদিকে ফোন রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, সব কিছু রেখে আপনারা এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ইউজ জায়গা এবং কার্ড ফোন টাকা পয়সা খুবই প্রিমিয়ামভাবে আপনারা রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে। এটা আমরা দিব হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে বাইরে থেকে কার্ড রাখার স্লট বের করতে পারবেন এবং কার্ড রেখে ঢুকে আপনার হচ্ছে এখানে লক সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের দিকে একটা জিপার পার্ট দিয়েছে, সিক্রেটভাবে কাগজপত্র রাখতে পারবেন এবং ফোন রাখা শেপ করে দিয়েছে, টাকা রাখার পার্ট তো আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে অরিজিনসের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে নয়শো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে অরিজিনসের ভিতরে, খুবই সুন্দর করেছে। স্লিম ফিটের ভিতরে যারা চেয়ে থাকেন কার্ড রাখার স্লট, ফোন এবং টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ব্ল্যাক কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট, অরিজিনসের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, বাইরে থেকে জিপার সিস্টেম দিয়েছে এবং ভিতরে ফোন কার্ড টাকা পয়সা রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। অরিজিনসের ভিতরে দেখেন বাইরে থেকে সেলাই করা, খুবই সুন্দর। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো। অরিজিনসের ভিতরে লং ওয়ালেট দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফোল্ডিং করা, ফোল্ডিং করা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। বাইরে থেকে আপনার এই পাশে সেলাই করা, ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। পুশিং পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে টাকা রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এক পাশে ফোন রাখতে পারবেন। এবং হচ্ছে এই যে দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে এবং ভিতর দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা হচ্ছে আপনার কফি কালারের মধ্যে থাকছে। সবকিছু রেখে পুশিং পার্ট আপনার পুশিং আটকে রাখতে পারবেন।
কফি কালারের মধ্যে করেছে, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগারোশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন কফি কালার এবং হচ্ছে রেডিশ কালারের মধ্যে একটা থাকছে, এবং হচ্ছে আরেকটা কালার থাকছে মাস্টার ব্রাউন কালার। এটা তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এগারোশো টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এইসব প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে না। সো ইউএল লেদারের ভিতরে দেখেন, ইউএল লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। জিপার পার্ট দিয়েছে, ফোন রাখার শেপ করে দিয়েছে, এপাশে টাকা রাখার শেপ করেছে, কার্ড রাখার স্লট থেকে ধরে পুশিং পার্ট খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্কটের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, মাস্কটের ভিতরে যারা ইউজ কার্ড রাখতে চান, কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপর থেকে দুইটা পার্ট দিয়েছে আপনার টাকা রাখার জন্য। সাইডে তো পার্ট আপনার থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন একটা প্রোডাক্ট। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বগিসের ভিতরে যারা চেয়ে থাকেন, বগিসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। সাইডে জিপার পার্ট দিয়েছে এবং কার্ড রাখার স্লট এদিক থেকে বের করে কার্ড রেখে ঢুকায় রাখতে পারবেন। ভিতরের দিকে ফোন, টাকা পয়সা, কার্ড খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে বগিসের ভিতরে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব পাঁচশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে ব্লু এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। ইসুপোর্সের ভিতরে ইসুপোর্সের ভিতরে যারা সিম্পলের মধ্যে প্রোডাক্ট চেয়ে থাকেন, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, জিপার সিস্টেম দিয়েছে, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশে ফোন, কার্ড, টাকা পয়সা অনেক কিছু খুব সুন্দরভাবে রাখতে পারবেন। সফটের ভিতরে যারা চেয়ে থাকেন, সফটের ভিতরে যারা চেয়ে থাকেন ইসুপোর্সের মধ্যে, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সাতশো টাকায়। এটার মধ্যে কালার থাকছে, এটা হচ্ছে আপনার কফি ব্ল্যাকিশ, একদম গাঢ় কফি কালার, আরেকটা থাকছে হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আরেকটা থাকছে একটু রেডিশ টাইপের একটা কালার। তিনটা কালার অ্যাভেলেবল থাকছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, লং ওয়ালেট ইসুপোর্সের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে লং ওয়ালেট ড্রাগন লোগোর ভিতরে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা ওয়ালেট খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না, আমি একটা ওয়ালেট খুলে দেখাচ্ছি। ড্রাগন লোগো লোগোর ভিতরে একদম অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট। দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট, মাঝখানে পাটা খোলার জন্য জিপার সিস্টেম থাকবে, আপনারা চাইলে মাঝখানে পাটটা খুলতেও পারবেন, লাগায় রাখতে পারবেন। এবং মাঝখানে এখানে একটা জিপার পকেট দিয়েছে, এখানে চাইলে এক লক্ষ টাকার একটা বান্ডিল ফোন খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এবং এদিকে দেখেন ইসুপোর্সের অরিজিনাল চেনার উপায় হচ্ছে, কার্ড রাখার স্লটের দিকে থাকছে, অরিজিনাল চেনার উপায় হচ্ছে আপনার হচ্ছে ভিতরে যে একটা কাপড় দিয়েছে ওইখানে ছাপা ইসুপোর্স লেখা থাকবে, ঠিক আছে, এবং সিগারেট একটা চেন পকেট থাকবে, অরিজিনাল ইসুপোর্সের সিগারেট একটা চেন পকেট থাকবে, ভিতরে কাগজপত্র টাকা পয়সা এবার ওপার করে খুব সুন্দরভাবে ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সব কিছু আপনার সিক্রেটভাবে রাখতে পারবেন, কেউ বুঝতেই পারবে না আপনার ভিতরে কাগজপত্র বা টাকা পয়সা সিক্রেটভাবে রেখেছেন। ড্রাগন লোগোর ভিতরে যারা চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আর্মি কালার দিয়েছে, আর্মি কালার দিয়েছে। তারপর হচ্ছে আপনার এই একটা লোগোর ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর্মি কালার দিয়েছে, খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে এই একটা লোগোর ভিতরে দেখেন আর্মি কালার, ব্ল্যাক কালার দিয়েছে, ব্ল্যাক কালার দিয়েছে দেখেন, এটার আর্মি কালার আছে, ব্ল্যাক কালার আছে। তারপর হচ্ছে তারপর হচ্ছে আরও একটা ডিজাইন থাকছে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে দেখেন। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলোর স্টক খুবই সীমিত থাকছে। তারপর হচ্ছে রেডিশ কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মানে এটা অরেঞ্জ রেড টাইপের একটা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ব্ল্যাকের ভিতরে সিম্পল লোগো যারা চান দেখেন খুবই সুন্দর করেছে। তারপর হচ্ছে আমরা আরও একটা লোগো দিব, দেখেন এই একটা লোগোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন ইসুপোর্সের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ স্টক হচ্ছে খুবই সীমিত, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, দাম হচ্ছে ফিক্সড, কেউ দামাদামি করবেন না, দাম হচ্ছে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা। সো আমরা ইসুপোর্সের ভিতরে short wallet দেখাবো, তার আগে আমরা একটা ক্লাসিক্যাল একটা প্রোডাক্ট দেখাবো, আমেরিকান। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, উপর থেকে আপনার কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। দেখেন ড্রাগন সিল করা আছে, খুবই সুন্দর। সরি ড্রাগন না, এটা হচ্ছে আপনার চিলের মাথা, চিলের মাথার একটা সিল সিল দেওয়া আছে। দেখেন আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ভিতরের পার্টটা আমরা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে ভিতরের পার্টটা। এই পাশে আপনার একটা পার্ট দিয়েছে এবং জিপার একটা পকেট দিয়েছে এবং উপরে একটা পকেট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। কার্ড রাখার স্লট তো থাকছে। এটা আমরা দেবো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সব কিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন আটকে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন খুবই সুন্দর করেছে, একদম নতুন প্রোডাক্ট। আমি এই প্রথম হাত দিলাম।
ইনটেক প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর, একদম চামড়া দিয়ে তৈরি। যাদের পছন্দ, খুব অল্প স্টক আছে, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চিলের মাথার লোগোর ভিতরে খুবই সুন্দর করেছে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই পাশে কার্ড রাখার স্লটগুলো এই পাশ থেকে এসেছে এবং ওই পাশে কার্ড রাখার স্লট থাকছে এবং টাকা রাখার জন্য উপরে দুইটা পার্ট থাকছে, সিগারেট একটা জিপার সিস্টেম থাকছে। খুবই সুন্দর করেছে এবং এটাও বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এবং ইসু ফোর্সের দেখেন কালেকশনগুলো খুবই সুন্দর, শর্ট ওয়ালেটগুলো যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে থাকছে, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ করে থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই সুন্দর করেছে। সো আমরা আরও প্রোডাক্ট নিয়ে সামনের ভিডিওতে চলে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রোডাক্ট নেওয়ার প্রাইস বলে দিচ্ছি, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টে টাকা পেমেন্ট করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।